বন্ধুরা, অনেকেই তো পূজা মণ্ডপের ভিডিও পোস্ট করে কিন্তু সঠিক ঠিকানা দেয় না, যার কারণে অনেকেই তোমরা ভালো ভালো প্যান্ডেল দেখতে পারো না। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের দমদম সাইডের বেশ কিছু ভাইরাল প্যান্ডেলের ঠিকানা, যাতে তোমরা সঠিক সময় সঠিক জায়গায় এসে প্যান্ডেলগুলি দেখতে পারো। তো ভাইরাল প্যান্ডেলের মধ্যে রয়েছে এই একটি প্যান্ডেল, যেটা রয়েছে মল রোডে। এছাড়া রয়েছে অর্জুনপুরের আমরা সবাই ক্লাবের প্যান্ডেল এবং দক্ষিণ পাড়ার দুটি বড় বড় প্যান্ডেল। তো এই প্যান্ডেলগুলি দেখতে হলে তোমাদের আসতে হবে কোথায়? প্রথমে চলে আসবে দমদম জংশন স্টেশনে, ওখান থেকে বেরিয়ে অটো ধরে চলে আসবে নাগের বাজার মোড়ে এবং নাগের বাজার থেকেই তুমি সমস্ত দিকে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবে, অটো, টোটো, বাস সমস্ত কিছুই পেয়ে যাবে। তো যে কোনো অটোওয়ালা টোটোওয়ালাকে যদি বলো মল রোডে যাব, তো সে তোমাকে পৌঁছে দেবে। তো সেখান থেকেই শুরু করবে তোমাদের জার্নি। প্রথমে যে প্যান্ডেলটি তোমরা দেখলে সেই প্যান্ডেলটির থিম ছিল যোগসূত্র। আর ওই প্যান্ডেলের পেছন সাইড দিয়ে যদি বেরিয়ে আসো পড়বে একটি মেন রোড, এবং মেন রোড ধরে তুমি বাইকে করে আসো কি টোটোতে করে আসো, আসার পরে দশ মিনিট হাঁটা পথ এবং বাইক স্কুটিতে তোমার লেগে যাবে প্রায় পাঁচ মিনিটের পথেই তুমি দেখতে পাবে পরের প্যান্ডেলটি। আর এই যে যে প্যান্ডেলটি দেখতে পারছো, এই প্যান্ডেলটির থিম হলো সংকেত, মানে কিছু একটা সংকেত দিতে চাইছে এই প্যান্ডেলের মাধ্যমে। তো এই প্যান্ডেলটিও কিন্তু খুবই দারুণ এবং অসাধারণ করেছিল, যেহেতু দিনের বেলা লাইটিংগুলো নেই বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এর যা কারুকার্য ছিল দেখে বেশ ভালোই লাগলো। আর এই প্যান্ডেলেরই পাশে রয়েছে তোমার সবচাইতে ভাইরাল প্যান্ডেল, যেটা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল, অর্জুনপুরের আমরা সবাই প্যান্ডেল। আর এই প্যান্ডেলটির পাশেই রয়েছে অর্জুনপুরের সেই আমরা সবাই ভাইরাল প্যান্ডেল, যার থিম হচ্ছে মুখোমুখি। তো এই প্যান্ডেলটি দেখতে হলে তোমাকে কিন্তু আসতে হবে দমদম হয়েই, যেভাবে ঠিকানাটা দিলাম ঠিক সেইভাবেই আসবে, কোনো রকম কোনো দিকে উল্টো দিকে যাবে না। আর যারা বাগুইআটির দিক থেকে আসতে চাও তাদেরও কিন্তু আসতে হবে সাতগাছি হয়ে নাগেরবাজার হয়ে। এছাড়া এয়ারপোর্ট সাইড দিয়ে যদি কেউ আসো তাহলে সেই মল রোডেই আসতে হবে। মল রোড থেকে প্রথমে যোগসূত্র প্যান্ডেল দেখবে, তারপরে সংকেত প্যান্ডেল দেখবে, সংকেত প্যান্ডেলের পাশেই রয়েছে অর্জুনপুরের আমরা সবাই প্যান্ডেলটি। তো পাশাপাশি তিনটে প্যান্ডেলই তুমি দেখতে পাবে। তো দেখো এই যে যে প্যান্ডেলটি রয়েছে এটা সত্যি অসাধারণ একটি প্যান্ডেল, তো তোমরা কেউ কিন্তু মিস করো না। আর একটা কথা বলে রাখি, প্যান্ডেলটি রয়েছে সংকেত প্যান্ডেলের একদম সামনেই, যেটা এক্সিট গেট, কিন্তু যেটা এন্ট্রি গেট রয়েছে সেই এন্ট্রি গেটটা কিন্তু অনেকটাই ঘুরে ঘুরে যেতে হয়। তো যখনই বয়স্ক কাউকে নিয়ে আসবে চেষ্টা করবে সামনে দিয়ে এন্ট্রি নেওয়ার, যেখানে এক্সিট রয়েছে সেইখান থেকেই, যাতে ভিআইপি এন্ট্রি হয়ে যায়। নাহলে বয়স্ক যদি কেউ নিয়ে আসো তাহলে কিন্তু সে বেশি হাঁটতে পারবে না। অর্জুনপুরের প্যান্ডেলটি দেখার পরে তোমরা সোজা চলে আসবে দক্ষিণ পাড়ার প্যান্ডেল দেখতে। আর এই প্যান্ডেল দেখার জন্য তোমরা অর্জুনপুরে যে কোনো অটো টোটো আলাকে যদি বলো যে দক্ষিণ পাড়ার প্যান্ডেলগুলি দেখতে আসবে, তো ওরা তোমাদেরকে দক্ষিণ পাড়াতে নামিয়ে দেবে। আর এইখানে দেখো আমরা চলে এসেছি, যেহেতু আমরা স্কুটি নিয়ে বেরিয়েছিলাম, আমি তো স্কুটি চালাচ্ছি আর আমার বান্ধবী মিমু ও ভিডিও করছে। আমরা ওই প্যান্ডেলগুলো দেখার পরে চলে এসেছিলাম দক্ষিণ পাড়ার বড় বড় দুটি প্যান্ডেল দেখার জন্য। আর এখানে যে দুটো বড় বড় প্যান্ডেল রয়েছে, তোমরা অনেকেই হয়তো জানো না, এখানে রয়েছে প্রবাহী, যেটা খুবই নাম করা দক্ষিণ পাড়ার। আরেকটি প্যান্ডেল রয়েছে বন্দে মাতরম, ওটাও দক্ষিণ পাড়াতেই রয়েছে। তো এই প্যান্ডেলগুলি কিন্তু একদমই মিস করো না। আর এই প্যান্ডেলগুলি তোমরা একই সাথে পাঁচটা প্যান্ডেল দেখতে যেতে পারো ভালোভাবে, সেইভাবেই আমি ঠিকানাটা বলে দিলাম। তো দক্ষিণ পাড়ার প্রথম প্যান্ডেলে চলে আসলাম। আর এই প্যান্ডেলটি যদি সিঙ্গেলভাবে তোমরা দেখতে চাও, মানে মল রোড, অর্জুনপুর এবং এই দক্ষিণ পাড়ার প্যান্ডেলগুলি যদি দেখতে চাও, তাহলে তো আমি প্রথমেই বলে দিলাম কিভাবে পরপর দেখবে। আর যদি কেউ অর্জুনপুরের সাইডটা না যাও, শুধুমাত্র এই প্যান্ডেলটি দেখতে চাও এবং দক্ষিণ পাড়ার আরেকটি প্যান্ডেল বন্দে মাতরম দেখতে চাও, তো সেক্ষেত্রে কিভাবে আসবে? সেক্ষেত্রেও তুমি নাগের বাজার থেকে সাতগাছির অটো স্ট্যান্ডে আসবে এবং সাতগাছি অটো ধরে চলে আসবে দক্ষিণ পাড়া, মানে বাগুইআটির অটো ধরবে সাতগাছি থেকে, সেখান থেকে চলে আসবে দক্ষিণ পাড়া। এবং দক্ষিণ পাড়ায় এসেই দেখবে সামনে বড় বড় করে লেখা রয়েছে দক্ষিণ পাড়া। সেখানেই নেমেই দেখতে পাবে দুটো বড় বড় প্যান্ডেল, একটা বন্দে মাতরম প্রথমে, তারপরে ভেতরে ঢুকতেই দেখতে পাবে এই প্যান্ডেলটি। আর এই প্যান্ডেলটির থিম হলো প্রবাহী। তো তোমরা যারা যারা এই প্যান্ডেলটি দেখতে চাও তারা আমি যেভাবে ঠিকানাটা বললাম ঠিক সেইভাবেই চলে আসবে। আর যারা বাগুইআটি সাইড থেকে আসবে তারাও বাগুইআটির অটো ধরে নাগের বাজারের দিকে চলে আসবে এবং সেই নাগের বাজারে আসার পথেই পড়বে এই দক্ষিণ পাড়ার প্যান্ডেলগুলি। তো তোমাদেরকে আমি অ্যাড্রেসগুলি সুন্দর করে বলে দিলাম যাতে তোমাদের কোনো আসতে অসুবিধা না হয়। আর যদি কিছু জানার থাকে অ্যাড্রেস সম্পর্কে তো সেটাও আমাকে কমেন্টে জিজ্ঞাসা করো। কোনো কিছু অসুবিধা হলে আমার কাছে অ্যাড্রেস জানতে চেও, আমি তোমাদেরকে অ্যাড্রেসটি বলে দেবো। আর এরপরে আরও প্রবাহী প্যান্ডেলটি দেখার পরে চলে আসলাম তার পাশের প্যান্ডেলটি, যার থিম ছিল বন্দে মাতরম। আর এই প্যান্ডেলটি কিন্তু একদম রাস্তার উপরেই রয়েছে। তোমরা বাগুইআটির থেকে যারা নাগেরবাজার দিকে আসবে অটো করে, রাস্তার মাঝখান পথেই পড়বে এই প্যান্ডেলটি। আর নাগেরবাজারের থেকে বাগুইআটির দিকে যারা আসবে তারাও এই প্যান্ডেলটি প্রথমেই দেখতে পারবে। তো তোমরা চাইলে এই প্যান্ডেলটি প্রথমে দেখে তারপরে তোমরা প্রবাহী, মানে প্রথম যে প্যান্ডেলটি দেখালাম প্রবাহী প্যান্ডেল দক্ষিণ পাড়ার, সেটাও দেখতে পারো। তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা প্যান্ডেল দেখতে পারো, অসুবিধা নেই। তো এই প্যান্ডেলটির থিম ছিল বন্দে মাতরম প্যান্ডেল। তো দেখো এই থিমটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে উনিশশো সাতচল্লিশ সালের আগে আমাদের দেশের স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের যে বীর সন্তান যারা ছিলেন ওনারা কতটা কি কষ্ট করেছিলেন এবং অনেক আন্দোলন করেছিলেন, সেই সমস্ত ছবি এইখানে ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওগুলি কেমন লাগলো এবং ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এরপর তোমাদের সাথে প্রত্যেক দিনই পূজা মণ্ডপের ভিডিও শেয়ার করব এবং তাদের ঠিকানা বলে দেবো, যাতে তোমরা সঠিক জায়গায় গিয়ে সঠিক প্যান্ডেলটি দেখতে পারো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আপাততর জন্য রাখছি। আর আমি যেভাবে গাইড করলাম তোমরা যদি সেইভাবেই আসো তাহলে তোমাদের কিন্তু বেশি ঘোরাঘুরি করতে হবে না, তোমরা সঠিক জায়গায় এসেই পৌঁছাবে ঠাকুর দেখার জন্য। তো চলো আপাতত রাখছি, কথা হবে আবার নেক্সট ব্লগে।